একটা বিষয় নিয়ে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হলাম। আগামীকাল ঈদ, আগামীকাল রাজকুমার রিলিজ, আমরা সবাই জানি, কিন্তু একই ঘটনা প্রিয়তমার মতন রাজকুমারের ক্ষেত্রেও কেন? এত সময় পাওয়ার পরেও, এত বাজেট দিয়ে ছবি বানানোর পরেও কেন এখনও না কোনো প্রোমো, না কোনো টিজার, না কোনো ট্রেলার? কেবলমাত্র তিনটে গান পরপর এসেছে, তার আগে ছবির পোস্টার। কেন এরকমের প্রমোশন হলো? হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। একটা বিষয় নিয়ে না প্রচণ্ডভাবে ভাবছি এবং আমার না সামহাউ কোথাও গিয়ে মনে হচ্ছে এটা এমনটা হয়ে যাচ্ছে না তো যে প্রচণ্ডভাবে ওভার কনফিডেন্ট টিম, সেখান থেকে দাঁড়িয়ে দর্শক কি চায় বা দর্শকের কি আশা সেই বিষয়টা নিয়ে তারা হয়তো ভাবছেন না। আমরা সবাই জানি রাজকুমার ছবিটা প্রচণ্ড ভালো হবে, মানে শেষ লাস্টের 30 মিনিট এই ছবি একটা অন্য মাত্রায় নিয়ে চলে যাবে দর্শকদের। কিন্তু দর্শকদের আশা কি? আশা হচ্ছে ছবি রিলিজের আগে একটা ট্রেলার দেখবে। ঠিক আছে, টিজার এলো না, না হয় টিজার এলো না, ট্রেলার আসবে। ন্যাচারালি আমরা যে কোনো ইন্ডাস্ট্রির ছবির ক্ষেত্রে এটা ঘটতে দেখি, ছবি রিলিজের আগে তার ট্রেলার আসে। আপনারা ভাবুন, গত পরশুদিন তানভীর তারেকজির একটি শোতে প্রযোজক আরশাদ আদনান ভাইয়া বললেন আজই ট্রেলার আসবে। হলো, মানলাম, তখনও আমরা কেউ শিওর ছিলাম না যে 10 তারিখ ঈদ নাকি 11 তারিখ ঈদ। তারপরে আমরা কনফার্ম হলাম যে 11 তারিখ ঈদ। তাহলে অ্যাটলিস্ট 10 তারিখে তো ট্রেলারটা আসবে, মানে আজকে 10 তারিখ, আজকের রাতটা পেরোলেই আগামীকাল রাজকুমার রিলিজ। অথচ আপনারা একবার ভাবুন কতটা আনপ্রফেশনাল কাজকর্ম চলছে, এখনও অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তাহলে কেন এই কথাটা বলা হয়েছিল যে ছবির টিজার ট্রেলার সমস্ত রেডি? কেন এটা বলা হয়েছিল? প্রিয়তমার সময় এই বিষয়টা অনেকে একটা রব তুলেছিলেন, কিন্তু তখন কেন দর্শককে থামিয়ে দেওয়া গিয়েছিল যে মাত্র অলমোস্ট 1.5 মাসের মধ্যে একটা ছবির প্রি প্রোডাকশন থেকে পোস্ট প্রোডাকশন থেকে রিলিজ অবধি পুরো টাইম ডিউরেশনটা ছিল 1.5 মাস, কিন্তু রাজকুমারের ক্ষেত্রে তো তা ছিল না। এমন কি ছবির গল্প যেটার জন্য আপনারা ট্রেলারই বার করতে চাইছেন না বা বার করছেন না? এমনটা কি হয়? যে কোনো থ্রিলারে পর্যন্ত আমরা ট্রেলার দেখি, রাজকুমার কি কোনো থ্রিলার নাকি একটা সেন্টিমেন্টাল, একটা ইমোশনাল গল্প? এই গল্পের ধারা কোন দিকে যাচ্ছে আসলে জানি না। এই গল্পের জন্য সব রকমের ইমোশন মানুষ পাবে, আনন্দ পাবে, দুঃখ পাবে, সমস্ত ইমোশন ভরা একটা সিনেমা রাজকুমার। এইরকম একটা সিনেমার কেন ট্রেলার ড্রপ করা হলো না? কেন এত মানুষের এত চাওয়াটাকে কেন অমর্যাদা করা হলো? আমি এটাই শুধু প্রশ্ন রাখতে চাই।
প্রথম থেকে তিনটে গান এসছে, প্রথম দুটো গান বেশ ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, বিশেষ করে বরবাদ গানটা প্রচণ্ড ভালো একটা গান। বাট থার্ড গানটা নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনা সবটাই হয়েছে। তারপরে কি দরকার ছিল না এমন কিছু একটা পোস্ট করা যেটা ওই নেগেটিভিটিটাকে সরিয়ে দেবে, থার্ড গানের নেগেটিভিটিটাকে জাস্ট স্ম্যাশ করে দিতে পারে, এরকম কিছু একটা তুরুফের তাস তো রাজকুমার টিমের কাছে রাখা উচিত ছিল। সিনেমা হলে গিয়ে ট্রেলার রিলিজ দিয়ে কোনো লাভ নেই। একটা সিনেমার কি রুলস এটা যে সিনেমা হলে গিয়ে সিনেমার ট্রেলার দেখবে, বা সিনেমা রিলিজ হওয়ার 7 দিন পরে গিয়ে ট্রেলার দেখবে, বা 3 দিন পরে গিয়ে সেটা অনলাইনে রিলিজ দেওয়া হবে? মানুষ ট্রেলার দেখে কেন, বা প্রোডাকশন হাউস ট্রেলার দেয় কেন? এটাও একটা প্রমোশন। ঠিক যেভাবে তিনটে গান আপলোড করা হয়েছে প্রমোশনের জন্য, ট্রেলারটাও তো ঠিক সেইভাবে একটা প্রমোশন। আচ্ছা, ট্রেলার না হয় আপনারা চাইছেন না গল্প বেরিয়ে যাক, বা হয়তো সেইভাবে কাটা পসিবল হচ্ছে না, হয়তো ট্রেলার দেখলে হয়তো গল্পের ধাঁচ বেরিয়ে যেতে পারে, হতেই পারে। সেক্ষেত্রে অ্যাকশন টিজার যে একটা দেওয়ার কথা ছিল, সেটাও যদি অন্তত আপনারা দিতেন, সেটাও যদি মানুষ দেখে একটা ভালো একটা ফিলিংস পেত, তাহলে তো সেটা নিয়ে আলোচনা হতো যে চেন্নাইয়ে ফাইট সিকোয়েন্স শ্যুট হয়েছে এবং 70 লাখ টাকা খরচা হয়েছে মাত্র 3 মিনিটের অ্যাকশন সিকোয়েন্সের জন্য, সেটাও পর্যন্ত নেই। এটা কেমন তর প্রমোশন? ঈদের যে কটা সিনেমা রিলিজ হচ্ছে, আমি যদি ওমরের কথা বলি, লিপস্টিকের কথা বলি, আমি যদি দেয়ালের দেশের কথা বলি, আরও আরও যে যে সিনেমাগুলো এসছে, ম্যাক্সিমাম ছবির ট্রেলার চলে এসেছে, যেগুলো আগামীকাল হলে রিলিজ পাচ্ছে, ঠিক রাজকুমারেরই মতো। তাহলে রাজকুমার টিম এমন কি আলাদা? সেই ওই মানুষটার জন্য আপনারা নিজেদেরকে আলাদা ভাবছেন, the megastar Shakib Khan. আপনারা জানেন যে সাকিবিয়ানরা তাদের সঙ্গে যেটাই করা হোক, টিজার দেওয়া হোক বা ট্রেলার দেওয়া হোক বা না হোক, তারা শাকিব ভাইয়াকে ভালোবেসে সিনেমা হল পর্যন্ত যাবেই। কিন্তু এটা কদিন চলবে? আগের বার না হয় আপনারা বলেছিলেন যে প্রিয়তমার সময় সময় নেই, যথেষ্ট টাইম আপনারা পাননি, কিন্তু রাজকুমারের বেলাতে এটা কি হলো? আগামীকাল একটা ছবির রিলিজ, এখনও পর্যন্ত ছবির না টিজার না ট্রেলার। অত্যন্ত মানে দুঃখের ব্যাপার এটা। একজন প্রযোজক সাহেব তিনি একটি পার্টিকুলার ইন্টারভিউতে এসে বলছেন যে আমাদের ট্রেলার রেডি, আজকেই ট্রেলার আসবে। তারপরও অলমোস্ট এক রাত, সেই দিনের রাত, তার পরের দিনের রাত, 2 রাত কেটে যায়, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা নেই। তাহলে কেন এই কথাগুলো বলা? তাহলে কেন আমাদের কাছে সেই ভিডিওটা এসেছিল? আমি আবারও বলি যে প্রথমে আমরা অ্যাকশন টিজার দেব, তারপরে আমরা রোম্যান্টিক গান দেব, তারপরে আমরা ছবির টিজার দেব, আবার একটা গান দেব, শেষে দেব ট্রেলার।
আমি সত্যি জাস্ট মানে কি বলবো, আমার আর মুখের কিছু ভাষা থাকছে না। এটা কিন্তু একটা সিনেমার প্রমোশন হতে পারে না। আজকে রাজকুমার ব্লকবাস্টার হবে, ওই মানুষটার পাওয়ারের জন্য হবে। আমি এখানে সম্পূর্ণ ক্রেডিটটা হিমেল আশরাফ ভাইয়াকেও দেবো না, কেননা তার গল্পের মধ্যে মেরিট থাকতেই পারে, তার মেকিংয়ের মধ্যে প্রচণ্ড ভালো কিছু থাকতে পারে, কিন্তু মানুষ বিলিভ করে যেতই না যদি না মেগাস্টার শাকিব খান থাকতেন। তাহলে যদি মেগাস্টার শাকিব খানকে নিয়েই আপনি কাজ করবেন, তার এই যে কোটি কোটি ভক্ত বাংলাদেশে যারা ট্রেলার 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 করে চিৎকার করছে, একবার কি কর্ণপাত করতে পারছেন না তাদের কথাগুলো? একবার কি আপনার কানে যাচ্ছে না বা আপনাদের টিমের কানে যাচ্ছে না? আমি এখানে সম্পূর্ণরূপে ডিরেক্টরকেও দোষ দিচ্ছি না, আমি এখানে গোটা টিমের কথাই বলছি। একবার কি মনে হচ্ছে না ছবির ট্রেলার দেওয়া উচিত? হোক না সেই ছবির ট্রেলারের ডিউরেশন 1.5 মিনিট, দরকার নেই, 2 মিনিট 2.5 মিনিটের কোনো দরকার নেই। এমন করে আপনি ট্রেলার কাটতে পারতেন যাতে ছবির আঁচ বেরোবে না। কেন তাহলে আজ এখনো পর্যন্ত, এখন সকাল অলরেডি 10:45 বাংলাদেশের টাইম অনুযায়ী, কেন এখনো পর্যন্ত কোনো রকমের কোনো আপডেট নেই? একটা ট্রেলার ড্রপ করা, যেখানে আপনি গান ড্রপ করার আগের দিন থেকে অ্যাড হচ্ছে যে আগামীকাল এই সময় গান আসবে, সেখানে ট্রেলারের সময় এখনও কোনো অ্যানাউন্সমেন্ট নেই। না তাহলে সাকিবিয়ানরা কি বুঝবে যে তারা রিলিজের আগের দিনও ট্রেলার পাবে না? লিডার আমি বাংলাদেশের ক্ষেত্রে একদিন আগে ট্রেলার এসেছিল, রাজকুমারের ক্ষেত্রে সেটাও আসবে না। অনেকে আবার দেখছি এটা নিয়ে বলাবলি করছেন যে ট্রেলার দেয়নি, ভালোই কাজ করেছে, কারণ তৃতীয় গানটা নিয়ে এত সমালোচনা করেছে তা হয়েছে, তাই জন্যে গান ট্রেলার নিয়ে যদি আবার সমালোচনা হয় তাই ট্রেলার না দিয়ে ভালোই করেছে। আপনারা কোন মুখে এই কথাটা বলছেন? আমি এরকম 101 সাকিবিয়ানকে চিনি যাদের গান ভালো লাগেনি, তারা ডাইহার্ট সাকিবিয়ান, তারা ওপেনলি বলেছে আমাদের গান ভালো লাগেনি। এটা কোথাও লেখা আছে নাকি যে অন্ধভক্ত হলে খারাপটাকে খারাপ আর ভালোটাকে ভালো বলতে পারবে না, খারাপটাকেও ভালো বলতে হবে? এটা কি যুক্তিতে আপনারা কথা বলেন আমি বুঝতে পারি না। যাই হোক, খুব খুব ডিসঅ্যাপয়েন্টেড হলাম রাজকুমার টিমের কাছ থেকে। এখন আর শেষ অপেক্ষাটা করি, যা আসার আজকে সন্ধেবেলার মধ্যে এলে আসবে, নাহলে প্রিয়তমার মতো একই ঘটনা ঘটলো রাজকুমারে, এটা আমাদের মেনে নিতে হবে। তারপরেও সিনেমাটা হলে গিয়ে আপনারা সকলেই দেখবেন, অবশ্যই দেখবেন, আপনারা শাকিব ভাইয়াকে ভালোবেসে দেখবেন, কিন্তু সেই খুঁতটা কিন্তু সাকিবিয়ানদের মনে থেকেই যাবে যে পর পর দুটো সিনেমা মেগাস্টার শাকিব খানকে নিয়ে তৈরি হলো, যে ছবির না কোনো টিজার না কোনো ট্রেলার সিনেমা রিলিজের আগে, পরে দিয়ে কোনো লাভ নেই ভাই।